নমস্কার বন্ধুরা, সিএস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে শীতের একদম স্পেশাল রেসিপি। তো চলুন কিভাবে আমি রেসিপিটা বানাই। কড়াতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে ফোড়ন করে নিলাম। তেলের ওপরে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো মশলাটা যাতে না ছেটে। এখানে রয়েছে আদা, টমেটো রয়েছে আর গোটা জিরে। ভালো করে পেস্ট করে আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর ওপর দিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে কেটে রাখা আলুগুলো আমি অ্যাড করে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা বাঁধাকপি আমি দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে লো ফ্লেমে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এর ওপর দিয়ে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। দিয়ে ঢাকা দিয়ে রান্না করলেই কিন্তু আমার একদম রেসিপিটা হয়ে গেছে। এর ওপর দিয়ে দিয়ে দেব গরম মশলা আর কেটে রাখা ধনে পাতা আর দিয়ে দিলাম ঘি। দিলেই কিন্তু আমার কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি একদম নিরামিষভাবে তৈরি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।